হযরতে ইউসুফ আলাইহিস সালামকে কূপের মধ্যে তার ভাইয়েরা ফেলে দিয়েছিল মুহররমের 10 তারিখে। আশ্চর্য ঘটনা মুহররমের 10 তারিখে আল্লাহ রাব্বুল আলামিন ঘটাইছেন। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। হযরত ইউসুফ আলাইহিস সালাম তার ভাইয়েরা ইউসুফ আলাইহিস সালামকে সহ্য করতে পারতেন না, কারণ হযরত ইয়াকুব আলাইহিস সালাম হযরত ইউসুফ আলাইহিস সালামকে বড় ভালোবাসতেন, অন্য সন্তানদের চাইতে ইউসুফ নবীকে বড় বেশি ভালোবাসতেন। আর ইউসুফ আলাইহিস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন এত সুন্দর চেহারা দান করেছিলেন, রূপের পুরুষ, রূপের পিরামিড আল্লাহ রাব্বুল আলামিন হযরত ইউসুফ আলাইহিস সালামকে বানাইছিলেন। ইউসুফ নবীর দিকে তাকাইলে চোখ ফিরানো যায় না। আবার ভুল বুঝবেন না যে ইউসুফ আলাইহিস সালাম আপনি আমার নবীর চাইতে বেশি সুন্দর না, কিন্তু হযরত আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেছেন, হযরত ইউসুফ আলাইহিস সালামকে দেখার পরে যেই সমস্ত নারীরা আঙ্গুল কেটে ফেলেছিল, ওই সমস্ত নারীরা যদি বিশ্ব নবীকে দেখত, তারা আঙ্গুল কাটতে কাটতে কোন ফাঁকে কলিজা কেটে ফেলে দিত, এটা টের পাইত না। সুবহানাল্লাহ। ইউসুফের প্রেমে পাগল ছিল শুধু বিবি জুলাইখা, আপনি আমার নবীর প্রেমে তামাম দুনিয়া। সুবহানাল্লাহ। আপনি আমার নবীর প্রেমে কেমন পাগল! ইউসুফ নবীকে দেখার পরে সেই যুগের নারীরা আঙ্গুল কর্তন করেছে, আপনি আমার নবীর চেহারা দেখে কথা শুনে সাহাবায়ে কেরাম গলা কেটে শাহাদত বরণ করেছেন। আমার ভাইয়েরা, হযরত ইউসুফ আলাইহিস সালামকে ইয়াকুব আলাইহিস সালাম বড় ভালোবাসতেন, রূপের পিরামিড ছিলেন, সৌন্দর্যের প্রতীক ছিলেন, এত সুন্দর চেহারা আল্লাহ রাব্বুল আলামিন দান করেছেন। ভাইরা সহ্য করতে পারলেন না, খেলাধুলা করার কথা বলে বাবার কাছ থেকে নিয়ে যখন চলে গেলেন, হযরত ইউসুফ আলাইহিস সালামকে কূপের মধ্যে ফেলে দেওয়া হলো। আল্লাহ পাক ইউসুফ নবীকে জানায় দিলেন, ইউসুফ রে, এটা মরণ কুয়া নয়, এটা হলো মরণ কুয়া নয়, ইংলিশতে বলা হয় টানেল। এটা মরণ টানেল নয়, এটা হচ্ছে একদিকে কুয়া আর একদিকে মিশরের রাজধানীতে আমি তোমাকে সিংহাসনে বসাবো। সুবহানাল্লাহ। কোন হযরত ইউসুফ আলাইহিস সালামকে কূপের মধ্যে ফেলে দিল, আল্লাহ রাব্বুল আলামিন মিশরের তাকে বাদশা বানায় দিলেন। আল্লাহ রাব্বুল আলামিন দেখেন কেমন ধৈর্যর প্রতীক ছিলেন নবীরা।
ইয়াকুব আলাইহিস সালামের কাছে গিয়ে ভাইয়েরা বলল, আব্বা ইউসুফকে বাঘে খেয়েছে অথবা কুকুর খেয়েছে, কোনো প্রাণী খাওয়ার কথা বলেছে, জামা দেখানো হলো। সেই সময় ইয়াকুব আলাইহিস সালাম বুঝতে পারলেন আমার সন্তানেরা তারা আমার সাথে ছলনা করতেছে। হযরত ইয়াকুব আলাইহিস সালাম তখন বলেছিলেন, কেমন ধৈর্য দেখেন এই বিপদের মুহূর্তে বলেছেন, ফাসবরুন জামিল আল্লাহুল মুস্তাআনু আলা মা তাসিফুন। তোমরা যে ঘটনা রচনা করে আমার কাছে নিয়ে আসছো সেটা আমি বুঝতে পারছি, তবে আমি ধৈর্যশীলদের মধ্যে থাকবো। জোরে কোন সুবহানাল্লাহ। উত্তম ধৈর্যশীল আমি হব। আল্লাহ রাব্বুল আলামিন হযরত ইউসুফ আলাইহিস সালামকে মিশরের বাদশাহী দান করে দিলেন। সুবহানাল্লাহ বলেন। এবার সারা দেশের মধ্যে, পৃথিবীর মধ্যে দুর্ভিক্ষ দেখা দিয়েছে, কিনানেও দুর্ভিক্ষ। কিনানের মানুষরা চলে গেলেন সেখান থেকে, মিশর থেকে খাবার দাবার নেওয়ার জন্য। যাওয়ার পরে ইউসুফ আলাইহিস সালাম ভাইদেরকে দেখে চিনে ফেলে দিয়েছেন যে এরাই তো আমার সেই ভাই যারা আমাকে কুয়ার মধ্যে, কূপের মধ্যে ফেলে দিয়েছিল। ইউসুফ আলাইহিস সালাম পরিচয় দিলেন যে আমি ইউসুফ, যে ইউসুফকে তোমরা কূপের মধ্যে ফেলে দিয়েছিলে। ভাইয়েরা এবার থরথর করে কাঁপতেছে, আর বাঁচার উপায় নাই, জান নিয়ে কেউ এখান থেকে কিনানে আর ফিরতে পারবো না। ইউসুফ আলাইহিস সালাম এই বিষয়টা বুঝতে পেরে বললেন, লা তাসরিবা আলাইকুমুল ইয়াউম। সুবহানাল্লাহ কোন, আজকে তোমাদের উপর কোনো রাগ নাই, ক্ষোভ নাই, গুসা নাই, আমি তোমাদেরকে মাফ করে দিলাম। সুবহানাল্লাহ বলেন। আমাদের মতো মানুষ হলে কি করতাম, যে আমাকে মারার জন্য কূপের মধ্যে ফেলে দিয়েছো, আজকে তোমাদেরকে সাইজ করা হবে, পাও বেঁধে উপর দিকে ঠাঙ্গা তাদেরকে পিটাইতো। জোরে বলুন ঠিক কিনা? নবীদের দেখেন কেমন শিক্ষা, নবীরা মানুষদেরকে মাফ করে দিতেন, মনে কোনো কষ্ট রাখতেন না। জোরে কোন সুবহানাল্লাহ। পৃথিবীতে ওই মানুষটা সবচাইতে বড় সুখী যেই মানুষটা মানুষকে মাফ করে দেয়। সুবহানাল্লাহ কোন। মানুষকে যে মানুষ মাফ করে দেয়, আপনাকে একজন দুঃখ দিয়েছে, কষ্ট দিয়েছে, জ্বালা যন্ত্রণা দিয়েছে, আপনি সেই রাগটা মনের ভিতরে পুষে রাখতেছেন, তাহলে আল্লাহর কাছে দোয়া করলে আল্লাহ পাক বলে, বান্দারে আমার কাছে তুমি মাফ চাও আর তুমি বান্দাকে মাফ করো না, আমি আল্লাহ তোমারে মাফ করব না।
এই জন্য মানুষের প্রতি ক্ষোভ, রাগ, হিংসা কিনা এগুলো রাখতে নাই। যে ব্যক্তি এগুলো রাখে সে ব্যক্তি কষ্টের মধ্যে থাকে, যেরকম ঠিক কিনা? আমার ভাইরা, এদিকে ইউসুফ আলাইহিস সালামের জামা চলে যাচ্ছে কিনানের দিকে, আর ইয়াকুব আলাইহিস সালাম কাঁদতে কাঁদতে চক্ষু অন্ধ হয়ে গেছে। যখন জামা চলে আসতেছে, ইয়াকুব আলাইহিস সালাম ডাক দিয়ে বলতেছে, আমি ইউসুফের গায়ের ঘ্রাণ পাইতেছি। কোথায় মিশর আর কোথায় কিনান? ওখান থেকে ইউসুফ আলাইহিস সালামের গায়ের ঘ্রাণ পাইতেছে ইয়াকুব আলাইহিস সালাম। যখন ইয়াকুব আলাইহিস সালামের সামনে নিয়ে জামা পেশ করা হলো, ইয়াকুব আলাইহিস সালাম ইউসুফের জামা যখন চোখের মধ্যে লাগায় দিলেন, আল্লাহ রাব্বুল আলামিন ইয়াকুব আলাইহিস সালাম কাঁদতে কাঁদতে চোখ অন্ধ হয়ে গিয়েছিল, ইয়াকুব আলাইহিস সালামের চোখ আবার ফিরে পাইলেন। সুবহানাল্লাহ। আর এই চোখ যে ফিরে পাইছে, চোখ ভালো হয়ে গেছে, এটাও মুহররমের 10 তারিখে ঘটনা ঘটেছে। সুবহানাল্লাহ বলেন। আমার মুসলমান ভাইরা, হযরতে 6 নম্বরে এই মুহররমের 10 তারিখে যে ঘটনা ঘটেছে, বাবা ছাড়া শুধুমাত্র মা ছিল, একজন মানুষকে আল্লাহ পাক দুনিয়ায় পাঠায় দিয়েছিলেন, বাবা ছিল না, বাবা ছাড়াই সন্তান জন্ম হয়েছে। সেই নবীটির নাম কি বলতে পারবেন? সেই নবীর নাম কি বাবা? ঈসা আলাইহিস সালাম। ধন্যবাদ। ঈসা আলাইহিস সালামের কিন্তু বাবা ছিল না, বাবা ছাড়াই আল্লাহ পাক দুনিয়ায় আল্লাহ বুঝাইছেন যে আমি বাবা ছাড়াও সন্তান দিতে পারি এবং বাবা মা ছাড়াও সন্তান দিতে পারি। হযরত আদম আলাইহিস সালামের কিন্তু বাবাও নাই মাও নাই, আল্লাহ বানাইতে পারে, যেরকম ঠিক কিনা? আর ঈসা আলাইহিস সালামের বাবা নাই কিন্তু মা ছিল, আল্লাহ পাক পাঠাইছে। সুবহানাল্লাহ বলেন। এই জন্য কবি বলেন, বেপেদার পর জংদা পয়দা ও কোনাদ, তিফলেরা দর মাহাদে গুয়া ও কোনাদ। বাবা ছাড়া সন্তান আল্লাহ পাক দিতে পারেন এবং দোলনার শিশুকে কথা বলার ক্ষমতা দেন কে? দোলনার শিশু, ছোট বাচ্চা দুধ খায়, সেই সন্তান পর্যন্ত কথা বলতে পারে। ইউসুফ আলাইহিস সালামের সাক্ষী ছিলেন কে? ওই দোলনার শিশু সাক্ষী ছিলেন। সুবহানাল্লাহ বলেন। আমার ভাইয়েরা, হযরত ঈসা আলাইহিস সালামকে বাবা ছাড়া জন্ম দিয়েছে, সেই দিনটিও ছিল মুহররমের 10 তারিখ। হযরত দাউদ আলাইহিস সালামের নবীর তওবা আল্লাহ রাব্বুল আলামিন কবুল করেছেন মুহররমের 10 তারিখে। হযরত ইব্রাহিম আলাইহিস সালামের জন্ম হয়েছিল মুহররমের 10 তারিখে। সুবহানাল্লাহ বলেন। দুইজন নবী দুনিয়াতে আসার আগে বাধা, দুনিয়াতে আসতে দিবে না।
সেই যুগের বাদশাহ, সেই যুগের রাজা সব সন্তানদেরকে মেরে ফেলতো, দুইজন নবীকে দুনিয়ায় আসতে দিবে না, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ায় পাঠায় দিয়েছেন। তার মধ্যে একটা হচ্ছে ইব্রাহিম আলাইহিস সালাম। নমরুদ স্বপ্ন দেখেছিল যে একটা সন্তান আসবে, তার তখ্তে তাউস বাদশাহী সব শেষ হয়ে যাবে, সেই জন্য সব সন্তানকে মারা শুরু করে দিয়েছিল। তারপরেও আল্লাহ রাব্বুল আলামিন ইব্রাহিম খলিলুল্লাহকে দুনিয়ায় পাঠায় দিয়েছেন। সুবহানাল্লাহ। আর একটা হচ্ছে মুসা আলাইহিস সালাম। ফেরাউন সেই যুগে সব নারীদের পেট থেকে সন্তান হওয়ার পরই সন্তানকে কতল করে ফেলতো। তাফসিরের মধ্যে এসেছে প্রায় 30,000-এর বেশি সন্তানকে হত্যা করেছে, যাতে করে মুসা দুনিয়ায় না আসে, আল্লাহ পাক দুনিয়ায় পাঠায় দিয়েছে। সুবহানাল্লাহ বলেন। আমার মুসলমান ভাইরা, বললাম যে কথা, 9 নম্বরে ইয়াকুব আলাইহিস সালামের চোখ ফিরে পেয়েছে মুহররমের 10 তারিখে। আর 10 নাম্বার হচ্ছে আপনি আমার নবীর তো কোনো গুনাহ ছিল না, আগের পরের কোনো গুনাহ ছিল না, তারপর আল্লাহ রাব্বুল আলামিন নিষ্পাপ মাসুম বলে ঘোষণা করেছেন এই মুহররমের 10 তারিখে। সুবহানাল্লাহ বলেন। আমার ভাইরা, এই বুখারী শরীফের তাফসিরের মধ্যে এই 10টি নিয়ে এসেছেন, 10টি কথা নিয়ে এসেছেন যে এই 10টি ঘটনা মুহররমের 10 তারিখে ঘটেছে। আমার ভাইরা, আর বিভিন্ন হাদিস বিশ্লেষণ করলে দেখা যায় মুহররমের 10 তারিখে শুধুমাত্র এই 10টি ঘটনা ঘটেছে তা নয়, আরও 10টি ঘটনা ঘটেছে। সুবহানাল্লাহ কোন। আল্লাহ পাক এই আসমান এবং জমিন, আকাশ জমিন, চন্দ্র সূর্য, গাছপালা, তরলতা বৃক্ষলতা সব কিছুকে আল্লাহ পাক সৃষ্টি করেছেন মুহররমের 10 তারিখে। সুবহানাল্লাহ বলেন। হযরত আদম আলাইহিস সালাম নবীকে সৃষ্টি করেছেন এই মুহররমের 10 তারিখে। হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে আগুন থেকে মুক্তি দান করেছেন আল্লাহ পাক এই মুহররমের 10 তারিখে। আইয়ুব আলাইহিস সালাম 18 বছর পর্যন্ত রোগে শোকে সমস্ত গায়ের মধ্যে কুষ্ঠ রোগ হয়েছিল। সেই যুগে এমন একটি রোগ যে গায়ের মধ্যে পুরা গা পচে পচে গায়ের মধ্যে পোকা লেগে গায়ের সমস্ত গোস্তগুলো খুলে খুলে পড়ে যাচ্ছিল। 18 বছর পর্যন্ত এই অবস্থায় ছিল। 18 বছর পরে আল্লাহ রাব্বুল আলামিন এই মুহররমের 10 তারিখে রোগ মুক্তি দান করেন হযরতে আইয়ুব আলাইহিস সালামকে। সুবহানাল্লাহ বলেন। হযরত আইয়ুব আলাইহিস সালাম কিন্তু গরিব মানুষ ছিলেন না। হযরত আইয়ুব আলাইহিস সালাম ধনী মানুষ ছিলেন, লাখপতি, ধনপতি, শিল্পপতি, বড় লোক মানুষ ছিলেন। শয়তান এক সময় আল্লাহকে বললেন, আল্লাহ, আইয়ুবের অনেক টাকা পয়সা আছে, এই জন্যই সে তোমাকে মানে। যদি টাকা পয়সা সম্পদ না থাকতো তাহলে তোমারে ভুলে যাইতো। আল্লাহ পাক বললেন, না, আমার আইয়ুব টাকা থাক পয়সা থাক না থাক তবুও আমার গোলাম আমাকে মানে। শয়তান বলল, না, এটা হতে পারে না, টাকা পয়সা সম্পদ আছে দেখে আপনাকে বড় মানে। এই সময় আল্লাহ রাব্বুল আলামিন পরীক্ষার জন্য আল্লাহ পাক আইয়ুবের যত সম্পদ ছিল সমস্ত সম্পদকে ধ্বংস করে দেয়। এমনকি আইয়ুব আলাইহিস সালামের গায়ের মধ্যে কুষ্ঠ রোগ দেয়, এমন একটা রোগ গায়ের গোস্তগুলো খুলে খুলে পড়ে যাইতেছিল, গায়ের মধ্যে কিরা পিপিলিকা, গায়ের মধ্যে পোকাগুলো কিলবিল কিলবিল করে গায়ের গোস্তগুলো সব খেয়ে খেয়ে শেষ করতেছিল। এই এমন অবস্থায় তার চারটা বিবি ছিল, সব বিবিগুলো আইয়ুব আলাইহিস সালামের কাছ থেকে চলে গেল। একজন বিবি গেলেন না, তার নাম হচ্ছে বিবি রহিমা। কি নাম বাবা? বিবি রহিমা। রহিমা যায় না, স্বামীর খেদমত করে। আসলে বিষয়টা হচ্ছে বর্তমান যুগে এবং আগের যুগেও মানুষ হলো যখন সুদিন থাকে তার বন্ধুর কোনো অভাব থাকে না, যেরকম ঠিক কিনা? আর দুর্দিনে দেখবেন যে তার কোনো বন্ধু খুঁজে পাওয়া যায় না, ঠিক না? এখন দুর্দিন শুরু হয়েছে আইয়ুবের, টাকা পয়সা নাই, সম্পদ নাই, কোনো কিছুই নাই, সব বিবিরা এক এক করে চলে যাচ্ছে। আর রহিমা পাশেই বসে আছে। রহিমাকে ডাক দে বলে, রহিমা, আমার তো চারটা বিবি ছিল, সবাই তো চলে গিয়েছে, তুমি যাও না কেন? বিবি রহিমা চোখের পানি ছেড়ে কাঁদে আর বলে, প্রাণের স্বামী, আমি আপনার সুখের দিনে সাথী ছিলাম, আমি আপনার দুঃখের দিনও সাথী হতে চাই। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার ভাইরা, আইয়ুব আলাইহিস সালামের গায়ের গোশতগুলো খুলে খুলে পড়তেছে, আর গায়ের দুর্গন্ধ এত দুর্গন্ধ, গ্রামের মানুষেরা বলল, আইয়ুব রে, তোমার গায়ের গন্ধের কারণে আমরা তিষ্ঠে আমরা থাকতে পারতেছি না, আমরা অসুস্থ হয়ে যাইতেছি, তুমি আমাদের গ্রাম থেকে চলে যাও। আইয়ুব আলাইহিস সালামের গ্রাম থেকে বাহির করে দেয়া হলো। বিবি রহিমা প্রাণের স্বামীকে নিয়ে চলে গেলেন একটা পাহাড়ের গর্তের মধ্যে, গুহার মধ্যে। সেখানে গিয়ে স্বামীকে নিয়ে থাকে, আর খাবার দাবার কোনো কিছুই নাই, স্বামীর খেদমত করে। এত কষ্ট যন্ত্রণা জ্বালার মধ্যেও আইয়ুব আলাইহিস সালামের ঠোঁট দিয়ে আল্লাহর নাম জপে, আল্লাহ আল্লাহ জিকির করে। আমার ভাইরা, এই জন্য কিয়ামতের দিন যদি কোনো মানুষ বলে, আল্লাহ আমি নামাজ পড়তে পারি নাই, রোজা রাখতে পারি নাই, তোমার হুকুম পালন করতে পারি নাই, আমি অসুস্থ ছিলাম, আল্লাহ রাব্বুল আলামিন হযরত আইয়ুব আলাইহিস সালামকে ডাক দিয়ে বলবেন, আইয়ুব রে, তুমি কেমন অসুস্থ ছিলে, কয়দিন অসুস্থ ছিলে? আইয়ুব আলাইহিস সালাম বলবেন, আল্লাহ একদিন দুই দিন বিনা দোষে বিনা কারণে আমি 18 বছর পর্যন্ত অসুস্থ ছিলাম। আল্লাহ পাক ডাক দিয়ে বলবেন, 18 বছরের মধ্যে কি তুমি আমার জিকির বাদ দিয়েছিলে? আইয়ুব নবী কাঁদবার বলবে, আল্লাহ এক সেকেন্ডের জন্য তোমাকে আমি আইয়ুব ভুলে যাই না। সুবহানাল্লাহ। এই জন্য কিয়ামতের দিন যদি আপনি বলেন যে আমি অসুস্থ ছিলাম, এই জন্য তোমার হুকুম পালন করতে পারি না, এতে কাজ হবে না। যদি আপনি বলেন যে আমি খুব সম্পদশালী ছিলাম, এত বেশি সম্পদ ছিল আমার, এই সম্পদের হিসাব নিকাশ দেখশুন করতে করতে আল্লাহ নামাজ কালাম পড়তে পারি নাই, আল্লাহ পাক ডাক দিবেন হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামকে। কাকে ডাক দিবেন? সুলাইমান নবীকে ডাক দিবেন। কোরআন শরীফের মধ্যে আজকে ফজর নামাজে আমি পড়লাম, হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ পাক শুধুমাত্র এই বাংলাদেশ, ভারত আর এই 4-5টা দেশের বাদশা বানান নাই, হযরত সুলাইমান নবীকে সারা পৃথিবীর বাদশা বানাইছিলেন। সুবহানাল্লাহ কোন। বা সুলাইমা দাদে মুলকু সরওয়ারি সদমাতে খাতে মাস দাহু পরি। হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামকে সারা পৃথিবীর বাদশা বানাইছিলেন। তার হাতের মধ্যে আল্লাহ পাক একটা কুদরতি আংটি দান করেছিলেন। সে আংটি হাতে দেওয়ার সঙ্গে সঙ্গে জিন, পরি, দাও, দস্যু, পিপিলিকা যা আছে সবার কথা বুঝতেন, শুনতেন এবং সবাই তার গোলাম হয়ে যাইতেন। জোরে বলুন সুবহানাল্লাহ। এমনকি ইঞ্জিল ছাড়া মিশে সে তক্তার উপর উঠে বসতেন, সকালবেলা বসতেন, সন্ধ্যাবেলায় নামতেন, এক মাসের পথ অতিক্রান্ত হয়ে যাইত। সুবহানাল্লাহ। ডান সাইডে 350 জিন, বাম সাইডে 350 মানুষ, এদেরকে নিয়ে ওই তক্তা আকাশে উড়ে বেড়াইতো, ইঞ্জিল ছাড়া, মেশিন ছাড়া, কোনো কিছু ছাড়া। আল্লাহ পাক পারে কি পারে না? আমার ভাইয়েরা, বলতেছিলাম যে আল্লাহ রাব্বুল আলামিন সব কিছুই করতে পারেন। আল্লাহ পাক হযরত আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামকে পরীক্ষা করতেছেন। আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম কিন্তু পরীক্ষায় ফেল করে নাই। আপনি যদি কিয়ামতের দিন বলেন অসুস্থ ছিলাম, কাজ হবে না। যদি বলেন ধনী মানুষ ছিলাম, এত বেশি ধনী, টাকার গরমে, টাকার কারণে, টাকার অঙ্ক কষতে কষতে তোমার জিকির আজকার নামাজ পড়তে পারি নাই। সুলাইমান নবীকে ডাক দেওয়া হবে। হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ পাক বলবে, সুলাইমান তুমি কেমন ধনী ছিলে, কেমন বাদশা ছিলে? হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দেবেন, আল্লাহ সারা পৃথিবীর বাদশাহী আমাকে তুমি দান করেছিলে, তবু এক সেকেন্ডের জন্য তোমার জিকির আমি বাদ দেই নাই। সুবহানাল্লাহ। যদি বলেন যে আল্লাহ আমি খুব গরিব ছিলাম, এত গরিব যে দুনিয়ার কাজকর্ম করতে করতে আমি খুব ব্যস্ত ছিলাম, এই জন্য তোমার জিকির আজকার নামাজ পড়তে পারি নাই। আল্লাহ রাব্বুল আলামিন হযরতে হুরায়রাকে ডাক দিবেন। কাকে ডাক দিবেন? আবু হুরায়রাকে ডাক দিবেন। ডাক দিবেন, আবু হুরায়রা তুমি কেমন গরিব ছিলে? তা আবু হুরায়রা ডাক দিয়ে বললেন, ইয়া আল্লাহ রাব্বুল আলামিন, আমি এত গরিব ছিলাম, একদিন দুই দিন নয়, 7 দিন পর্যন্ত অনাহারে ছিলাম, তবুও রসুলের দরবার বাদ দেয় নাই, নামাজ বাদ দেয় নাই, আল্লাহর জিকির কোরআন তেলাওয়াত বাদ দেয় নাই। সুবহানাল্লাহ কোন। তাহলে গরিব বলেও কাজ হলো না, বড়লোক বলেও কাজ হলো না, অসুস্থ বলেও কাজ হবে না। যদি বলেন যে আমি খুব বুড়া হয়ে গেছিলাম, এখন থুরথুরা বুড়া, রুকু সেজদা নামাজ কালাম কিছু করা পারি নাই, এই জন্য আমি নামাজ কালাম কোনো কিছু করি নাই, আল্লাহ পাক তার ব্যবস্থা করে রাখছেন। সালমান ফার্সিকে ডাক দিবেন। হযরত সালমান ফার্সির বয়স ছিল 250 বছর। কয়শো বছর? 250 বছরের মানুষ খুব মানে যুবক মানুষ নাকি? একজন সাহাবী ছিলেন যার বয়স ছিল 250 বছর এবং বাড়ি মক্কা মদিনায় ছিল না, ওনার বাড়ি ছিল পারস্য, অর্থাৎ রোম পারস্য থেকে ফার্সি দেশ থেকে উনি গিয়েছিলেন নবীর খোঁজে। জোরে কোন সুবহানাল্লাহ। 250 বছরের মানুষ, আল্লাহ পাক ডাক দিবে, সালমান তুমি কেমন, কত বছর বয়স পাইছিলে? বলে আল্লাহ 250 বছর বয়স পাইছিলাম। তো কি অবস্থা তোমার? বলে এক সেকেন্ডের জন্য নবীর দরবারও ছাড়ি নাই, কোরআন তেলাওয়াত ছাড়ি নাই, নামাজ ছাড়ি নাই, তোমার জিকির এই জিহ্বা থেকে এক সেকেন্ডের জন্য বাদ দেই নাই। জোরে কোন সুবহানাল্লাহ। বাড়ি ঘর বিবি বাল বাচ্চা কিছুই ছিল না, যে রসুলের দরবারে কেউ হাদিয়া দিত সাহাবীরা খাইতো, না দিলে খাইতে পারতো না। সেই জায়গাটা এখন পর্যন্ত মদিনায় আছে। সুবহানাল্লাহ কোন। আসহাবে সুফফা বলা হয়, সে জায়গাটা ঘেরাও করে রেখে দিয়েছে। আমি মুআল্লিমকে জিজ্ঞাসা করলাম, ভাই এখানে রসুলের যে মাদ্রাসা ছিল মসজিদের ভিতরে, সেই মাদ্রাসাটা কোনটা? রিয়াজুল জান্নাত ওটা না, রিয়াজুল জান্নাতের পাশে এখন পর্যন্ত সাদা কাপড় দিয়ে ঘেরাও করে রেখে দিয়ে সেখানে কাউকে ঢুকতে দেয় না, ওটাই ছিল নবীজির মাদ্রাসা। জোরে কোন সুবহানাল্লাহ। 70 জন সাহাবী ছিলেন, তাদের বাড়ি ঘর বিবি বাল বাচ্চা কিছু ছিল না, মক্কা থেকে হিজরত করে আসছে। একদিন দুই দিন না খাওয়া ছিল না, কয়দিন না খাওয়া ছিল? 7 দিন পর্যন্ত না খাওয়া ছিল। হাঁটতে পারতেন না, দাঁড়াইলে পালা মাথা ঘুরান দিয়ে পড়ে যাইতো। অন্য মানুষ মনে করতো মানে মির্গি ব্যারাম হয়েছে, এই জন্য মনে হয় মাটিতে পড়ে গেছে। মুখে জুতা শুকাইতো এবং লাত্তাইতো, মুখ দিয়ে যে বলবে ভাই আমি আসলে অসুস্থ না, আমার মির্গি ব্যারাম হয় না, এই কথা পর্যন্ত মুখ দিয়ে আসতেছিল না। তারপরেও জিহ্বা নড়তেছিল, জিকির করতেছিল আল্লাহ রাব্বুল আলামিনের। জোরে কোন সুবহানাল্লাহ। আমার ভাইরা, এই জন্য আমি উদাত্ত আহ্বান জানাই যে কোনো কিছু বলে কিয়ামতের দিন পার পাওয়া যাবে না।
আপনি অসুস্থ বলেন, সুস্থ বলেন, যাই বলেন না কেন, আপনি বড় লোক বলেন, গরিব বলেন, তারপরে কি বৃদ্ধ বলেন, যেটাই বলেন না কেন, আল্লাহর দরবারে পার পাওয়া যাবে না। এই জন্য আসেন, যেখানে থাকেন, যে অবস্থায় থাকেন, আল্লাহ পাক আমাদের সকলকেই পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক দান করুন, আমিন বলেন। হযরত আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম অসুস্থ অবস্থায় পড়ে আছেন, আর বিবি খাবার নাই, কিচ্ছু নাই, গ্রামে গিয়ে গিয়ে মানুষের বাড়ি কাজ করে করে যে খাবারটা পায়, খাবারটা নিজে না খায়া প্রাণের স্বামীর জন্য নিয়ে আসে। নিয়ে আসার পরে নিজের হাতে আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামকে খাওয়ায়। আমার ভাইয়েরা, একদিন এমন একটি ঘটনা ঘটে গেল, গ্রামের ভিতরে ঘুরেছে হযরত আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামের স্ত্রী বিবি রহিমা, কিন্তু কেউ কোনো কাজে দিল না। একটা ইহুদির বাড়িতে গিয়ে বলল, ভাই রে, আমি একটু কাজ করতে চাই, আমার একটু কাজ দাও, কাজের বিনিময়ে টাকা পয়সা কোনো কিছুই লাগবে না, একটু খাবার দিলেই চলবে, আমার স্বামী অসুস্থ। ইহুদির কাছে শয়তান এসে বলতেছে, এই ইহুদি, এটা কিন্তু আইয়ুব নবীর স্ত্রী, এর পরীক্ষা করো, কাজ দিবে, তুমি শর্ত জুড়ে দাও। শর্ত হলো তোমার মাথার চুল, মাথার কেশ বড় বড়, যদি তোমার মাথার চুল আমাকে কেটে দাও তাহলে তোমাকে আমি খাবার দেবো, কাজ করতে হবে না। বিবি রহিমা বললেন, আমাকে কাজ দাও, কাজের বিনিময়ে আমি খাবার নেব। বলে, আমার বাড়িতে কোনো কাজ নাই, কিন্তু খাবার আমি তোমাকে দিব, মাথার চুল যদি তুমি কেটে দাও। এবার বিবি রহিমা কাঁদে আর বলে, আমার কাছ থেকে মাথার চুল তুমি চেও না, এই চুলটা হচ্ছে আমার প্রাণের স্বামীর লাঠি, আমার স্বামীর হাতের মধ্যে পশানি ধরেছে, হাতের গোস্তগুলো সব গায়ের গোস্তগুলো খুলে খুলে পড়েছে, আমার স্বামী শক্ত কোনো জিনিস ধরে উঠতে পারে না, বসতে পারে না। আমার স্বামী যখন দাঁড়াইতে চায়, আমার লম্বা চুলগুলো ছেড়ে দেই, আমার স্বামী চুল ধরে ধরে দাঁড়ায়। আমার স্বামী যখন বসতে চায়, চুল ধরে ধরে বসে। এই চুল তুমি চেও না, বলে চুল না দিলে খাবারও দেওয়া যাবে না। আমার ভাইয়েরা, এবার বিবি রহিমা চিন্তা করলেন, আমি চুলের চিন্তা করলে আমার স্বামী না খায় মরে যাবে, না না, আমি চুল দিয়ে হলেও খাবার নিয়ে যাব। এবার চুল কেটে দিয়ে খাবার নিয়ে আসতেছে, আর এইদিকে শয়তান আসে আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলতেছে, আইয়ুব রে শুনছো না কি? বলে কি? তোমার স্ত্রী গ্রামে গিয়েছিল, যা একটা বাড়িতে চুরি করতে লাগছে, গ্রামের লোকেরা ধরেছে, ধরার পরে চুরি করার অপরাধে তার মাথার চুল কেটে দিয়েছে। আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম কাঁদে আর বলে, আল্লাহ আমি অসুস্থ, আমার স্ত্রী চুন্নি চুরি করেছে, সেই অপরাধে তার মাথার চুল কেটে দিয়েছে। আল্লাহ এই জীবন আর রাখবো না। আল্লাহ, আল্লাহ গো, বিনা দোষে বিনা অপরাধে 18 বছর পর্যন্ত তুমি আমাকে কুষ্ঠ রোগ দিয়েছিলে, কোনো অভিযোগ করি নাই, কোনো কথা বলি নাই। আজকে আমার সমস্ত গায়ের মধ্যে পোকাগুলো গোস্তগুলো খেয়ে খেয়ে শেষ করে ফেলে দিয়েছে।
আর গায়ের মধ্যে গোস্ত নাই, জিহ্বার মধ্যে এরকম পোকা লেগেছে। জিহ্বা যদি আমার পোকা খেয়ে ফেলে দেয়, তোমার মতো মধুর আল্লাহর জিকির আমি কি দিয়ে করব? সুবহানাল্লাহ। আর এদিকে আমার জিহ্বার মধ্যে পোকা, স্ত্রীটা কি চুরি করেছে, সেই অপরাধে তার মাথার চুল কেটে দিয়েছে। এই যন্ত্রণা সহ্য হয় না। কোরআনে কারিমের মধ্যে এসেছে, সেই সময় আলাইহিস সালাতু ওয়াস সালাম একটা কথা বলেছিলেন, রব্বি মাসানি আদ-দুররু ওয়া আনতা আরহামুর রাহিমিন। সুবহানাল্লাহ কোন। এর অর্থ হচ্ছে আল্লাহ আমি অসুস্থ, আর তুমি রহমান, তুমি রহিম, তুমি দয়ার সাগর। সুবহানাল্লাহ। দেখেন কথা বলার ভঙ্গিটা কেমন। বলে নাই যে আল্লাহ আমি অসুস্থ, তুমি সুস্থ করে দাও, এই কথা বলে নাই। বলেছে যে আমি অসুস্থ আল্লাহ, আর তুমি রহমান, তুমি রহিম, তুমি দয়ার সাগর। সুবহানাল্লাহ কোন।